Comilla জেলায় গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে বুধবার ২১ আগস্ট সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টায় নিচু এলাকাগুলোতে বন্যার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এছাড়াও মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, ধোয়াই ও ধলাই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও নিচু এলাকাগুলোর বন্যা পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না। কুমিল্লায় ভয়াবহ বন্যার কারণে এক খামারির নিম্নতম ৫,০০০ মুরগি মারা গেছে।
দফা এক দাবি এক, action to action, action to action.
আজ আনুমানিক ১টা ৩০ মিনিটে গাজীপুর জেলার শ্রীপুরের ১ নং মাওনা ইউনিয়ন পরিষদে দুর্বৃত্তরা ভাঙচুর করেছে। এতে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ কড়া সমালোচনা করেছেন। স্বৈরাচারী হাসিনার পতনের পর সকলের বোঝা উচিত যে সকল অফিস আদালতের মালিক বর্তমান রাষ্ট্রপক্ষ ও দেশের জনগণ। সাবেক বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ বিপুর রাজধানীর বনানীর প্রিয় প্রাঙ্গণ ভবনে রাতভর অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার ২০ আগস্ট মধ্যরাত থেকে ভবনটিতে অভিযান শুরু করেন সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। রাতভর চলমান অভিযানে ভেতর থেকে কয়েকটি ভল্ট জব্দ করেন তারা। এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। দুই শিক্ষার্থীকে অপহরণ, রোহিঙ্গা ক্যাম্পে গোলাগুলি ও সড়ক অবরোধ। টেকনাফে দুই কলেজ শিক্ষার্থীকে অপহরণ ঘটনায় রোহিঙ্গা ক্যাম্পে গোলাগুলি ও সড়ক অবরোধের ঘটনা ঘটে। পরে ৩ ভরি স্বর্ণ ও ৭ লক্ষ টাকার মুক্তিপণের বিনিময়ে অপহৃতদের উদ্ধার করা হয়। উদ্ধারকৃতরা হলেন টেকনাফের নীলামুচনির দুদু মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ তারেক।